মহানগরীর উদ্যোগে আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল পূর্বক সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত সম্মানিত যুবক ভাইয়েরা, পাঁচই আগস্টের পর থেকে নিয়ে শুরু করে আজকে বাংলাদেশের মানুষ কি দেখতে পেয়েছে? বাংলাদেশের মানুষ গোটা দেশের মধ্যে দেখতেছে একটা দলের নেতৃত্বে চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলবাজি, হত্যা, ছিনতাই, খুন, ধর্ষণ গোটা দেশের মধ্যে হোলি রাজত্ব শুরু করে দিয়েছে। আজকে বিশ্বের বুকে আমরা মাথা উঁচু করে দাঁড়াতে পারি না, লজ্জিত আমরা। আজকে তামাম দুনিয়ার মানুষ আমাদেরকে, বাংলাদেশের মানুষ চাঁদাবাজ, বাংলাদেশের মানুষ চোর ডাকাত, বাংলাদেশের মানুষ খুনি, হত্যাকারী, ধর্ষক হিসেবে গোটা বিশ্বের মধ্যে আমাদের পরিচিত করে দিয়েছে। সম্মানিত ভাইয়েরা আমার, আজকে কি দেখতেছি আমরা? বিএনপির নেতৃবৃন্দের কাছে দাবি জানাতে চাই, দশ মাসে তিন থেকে চার হাজার নেতাকর্মীকে বহিষ্কার করেছেন, কিন্তু চাঁদাবাজি বন্ধ করতে পারেন না। আজকে আমরা কি দেখতেছি? ভোলায় স্বামীকে বেঁধে রেখে পরিবারের সামনে স্ত্রীকে ধর্ষণ করা হচ্ছে। বগুড়ায় কন্যাকে বিবাহ না দেওয়ার কারণে বাপকে ধরে পিটিয়ে হত্যা করা হয়েছে। সর্বশেষ দেখতে পেলাম গত বুধবার ঢাকার মিটফোর্ড হাসপাতালের সামনে সোহাগকে যেভাবে বর্বরোচিতভাবে মধ্যযুগীয় কায়দায় হত্যা করা হয়েছে, এটা কোনো মানুষের কাজ না, জানোয়ারের কাজ। মানুষ কোন জানোয়ারকে এভাবে মারতে পারে না, যেভাবে এই কুলাঙ্গারের দলেরা আমার ভাই সোহাগকে হত্যা করেছে। সম্মানিত উপস্থিতি, আজকে এই খুনের দায় কে নেবে? ছোট্ট বাচ্চা এতিম হয়ে গিয়েছে, তার স্ত্রী বিধবা হয়ে গিয়েছে, আজকে তার বোন থানায় মামলা দিতে গেছে, মামলা পর্যন্ত নেওয়ার তালবাহানা করা হয়েছে। আজকে এই সমাবেশের মাধ্যমে বলে দিতে চাই, এই খুনের দায় তারেক জিয়াকে নেওয়া লাগবে, খুনের দায় মির্জা ফখরুলকে নেওয়া লাগবে। ছাত্রলীগকে ব্যান করে দেওয়া হয়েছে তাদের অপকর্মের কারণে। আজকে প্রশাসনের কাছে দাবি রাখতে চাই, ছাত্রদল যুবদলকেও ব্যান করে দেওয়া হোক।
সম্মানিত ভাইরা আমার, আজকে এমন অবস্থা হয়েছে, বিএনপির মধ্যে যেই ঢোকে খুনি হয়ে যায়, যেই ঢোকে চাঁদাবাজ হয়ে যায়। সম্মানিত ভাইরা আমার, অবৈধ সন্তান দুনিয়াতে আসবার আগে মানুষ তার মৃত্যু কামনা করে। আজকে বাংলাদেশের ক্ষমতায় বিএনপি আসবার আগেও জনগণ তাদের পতন কামনা করছে। আজকে বলে দিতে চাই, শহীদ আবু সাইদের রক্তের বিনিময়ে আওয়ামী লীগ যেমন খান খান হয়েছে, সোহাগের রক্তের বিনিময়েও বিএনপি ধ্বংস হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। আগামী নির্বাচনে এদেশের জনগণ সমুচিত জবাব দেবে। এদেশের জনগণ আর কোন চাঁদাবাজকে বাংলার ক্ষমতায় আনবে না। আগামীর বাংলা হবে ইসলামের বাংলা, আগামীর বাংলা হবে কল্যাণের বাংলা, আগামীর বাংলা হবে মুসলমানের বাংলা। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।